スードマーリコライカルバベワザとトララヒスモイゴルーダッドットハキモンドーモハ,ハストラティカゴリスモイラテオゴンライバンドバーカカンバーグゴリモハビットルツノールラヒムコンマーリアマイトハマインナホッツキナキモリバベ কিয় তুমি বহাদু ধর করিছ আボス হখ হখা বহাদু ধর লেলিহন হিকার মত নিপুখি জন দরো হে হে হখা হামাকর জগতের কল্যাণের ভাবে থিদিয়া থিদিয়া পংসগাম ঠিকক বাঁধব মনত সাধন করো মোদদ পেলু হখা মোদদ পেলু হেই বামনের রূপে বিষ্ণু কথা এই নিপত্তি ভূমি মত্ততান ব্যাখ্যা করে নির্বক্ষিত করিলে বলে সখা গরা পৃথিবীর পরা আর আজি আজি এই মহে কিstoi সালানারে মাত্র আস্থনিক্কা উভিক্ষা করে হরpostcss কাড়িব খুদিছে আবার এই বাবরর দরে।

অচিনেই মহাবিদ ঘটিব ধৰা পুৰুষ নহয় পাণ্ডৱ ঘোষণা কৰিছো মই পাণ্ডৱৰ প্ৰতিনিধি হৈ নিজ অধিকাৰ লভিবৰ বাবে পঞ্চ পাণ্ডৱে অচিনেই যুদ্ধহঁতে ৰণক্ষেত্ৰত কৰিব তাণ্ড বিদায় বিদায়ী পুৰুষ হব ত্যাগ করিয়ালের নোহরে হার আজ সন্তে হুমি হস্তির কারাগার প্রধান লৌহ শৃঙ্খলে শৃঙ্খলিত করে স্থান দিয়া কারাগারে তল সন্ত

শংখৰ কাৰাগাৰেও যাক বান্ধি ৰাখিব পৰা নাছিল সহস্ৰ সৈনিকেও যাৰ যাত্ৰাপথ ৰুদ্ধ কৰিব পৰা নাছিল সামান্য শক্তিলৈ সেই কৃষ্ণক তই শৃংখলিত কৰিব খুজিছ মন্ত্ৰ শান্তিৰ বাবে কৰিছিলোঁ মই এই আয়োজন কিন্তু নিজেই কৰিলি তই মহাযুদ্ধৰ মন্ত্ৰ ধন আপোন মৃত্যুকামন্ত চাই লাসুদেৱ কৃষ্ণৰ বিৰাট শকতি দেখা দেখা সৰ্বনা ইটো কথা বিতুপন বিপৰীত মাথো বৰ বিৰাট ধৰি দেখাই নাহামায়ী রাম রাম বুদা করব জনা রাম রাম বোলাহর ম জু বিদুৰ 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 এয়া কি হৈছে বিদুৰ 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 সকলো নিমাত কিয় বিদুৰ বিদুৰ এয়া কি হৈছে বিদুৰ হৰাজিত ৰাষ্ট্ৰ চাই লোৱা তুমিও এবাৰ কৌৰৱৰ ভৱিষ্যত তুমি

আহিপন দুই হই জবনত স্মৃতি বন্ধ করা বন্ধ করা পাকদেব রোগ মক দৃষ্টি হতী না লাগে পাকদেব অন্ধময় অন্ধ হয়ে থাকি বলেই দিয়া ক্ষমা করা ক্ষমা করা বাকুদে বিরাতি মূর্তি তোমার করা অম্বরল বিরাতি মূর্তি তোমার করা অম্বরল বিরাতি মূর্তি তোমার করা অম্বরল হন কেৱল তই নহয় তই আমন্ত্ৰণ কৰাই ভাৰত যুদ্ধত সমগ্ৰ কুৰুকুৰে এদিন ভস্মীভূত হব ৰাজ নাৰীৰ সতীত্বহৰণ দেখিও মুকল মৌন হৈ ৰোৱা প্ৰত্যেক জীৱন চিৰদিনৰ বাবে স্তব্ধ হৈ যাব ধৰ্মৰ জয় অনিবাৰ্য যথা ধর্ম তথা যথা ধর্ম তথা য ভক্তি খি মহাযুষ্ঠ নিশ্চিন হল হয়

মোৰ পুত্ৰ দনক বছোৱা কণ কা কণ কথা